চেয়ারম্যান সাহেব, ওরা তো কিছু স্বীকার করতেছে না। কানা মাতবর আসার আগে ওদের কিছু জিজ্ঞাসা করি।
হ্যাঁ, তাহলে জিজ্ঞাসা করেন।
তোমাদের বাড়ি কেউ চুরি গেছে নাকি?
মেম্বার সাহেব, আমার বাড়ি চুরি গেছে।
তোমাদের বাড়ির মধ্যে গেছে নাকি চোর? এই এলাকার মধ্যে যত চুরি হয়েছে সব তোরা করছিস।
মাতবর সাহেব, আপনি যে টিভিটা দিছিলাম, টিভিটা চলে না।
কে টিভি?
এই যে দিছিলাম।
ये फंस गया सीएम।
চেয়ারম্যান সাহেব, অগো আসল ঘটনাটা না আমার দ্বারা হবো না।
তার মানে আপনি কথা বাই করতে পারলেন না?
না, ওই কানা মাতবর দিয়ে খবর দিতে হবে।
কানা মাতবর আনার জন্য পোলাহান পাঠাইলাম, এখনো কানা মাতবর আসলো না।
চুরি চুকাও ম্যান।
মাতবর সাহেব, এটা তো চোর না, এটা চেয়ারম্যান সাহেব।
ও তুই কোথায়?
চোরের কাছে বান্ধা।
ও আচ্ছা।
মাতবর সাহেব বহেন।
বাইরে বললাম চেয়ার টান দিছে, পড়ে গেছি, মাথাটা গরম হয়ে গেছে রে। এই পোলাহান, বাইরে পোলাহান, মুরব্বী মানুষ, তোরা চেয়ারম্যান টান দেস।
চেয়ারম্যান সাহেব, তাহলে কি বিষয়ে?
বিষয়টা হলো, ওকে অনেক জিজ্ঞাসাপাত্রা করা হয়েছে, ওরা স্বীকারই করে নাই। মেম্বার সাহেব অনেক কথা বলার ই বাই করার চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। কিন্তু আমার বাড়ি চুরি করবা যায়, ওরা হাতে হাতে ধরা পড়ছে।
ওরা কয়দিন ধরা পড়ছে?
2 দিন ধরা পড়ছে।
ওরা কোথায় এখন?
ওই যে গাছে বাইন্ধে রাখছে ওদের।
ও, আমি কানা মানুষ, আমি তো চোখে দেখি না।
এই যে মাতবর সাহেব, আমার একটা কথা আছে, আমাকে কি মাল সামানা সুদ্ধা ধরছে?
না, এ কথাটাও ঠিক আছে।
ওকে তো মাল সামানা শুদ্ধ ধরি না, তালা খোলানো অবস্থায় ধরছি।
ও, তালা খোলা অবস্থায় ধরছাও?
হ্যাঁ।
তাহলে তো ঠিকই আছে, ওরাই চুরি করছে।
মাতবর সাহেব, মশারি টানা দেন, মশারি কামড়ায়।
হ্যাঁ, মশারি তো টানামু, তার আগে কও, তোমরা কি আসলে তালা খুলে চুরি করছাও?
আমরা বাইরে তালা খোলাই নে, মানুষের তালা খুলে বের দামু।
ওই কস না কে ক?
হ্যাঁ, আমরা তালা খুলে বের যাই নাই। তুমি কি গেছিলা চুরি করবা?
না, আমি যাই নাই।
তুমি কি গেছিলা চুরি করবা?
না, আমি তো তালা খুলে এরি না।
তোমরা যদি সত্যি গ্রামে ছোটখাটো চুরি করে থাকো তাহলে স্বীকার করো, তাহলে শুধু শুধু মার খাবা কে?
না, চুরি করি নাই তো।
আচ্ছা, তোমরা যদি আসলে চুরি করে থাকো তাহলে স্বীকার করো, তোমাদের জন্য বকশিস আছে, 1000 টাকা বকশিস দেবো, 1000 টাকা।
চুরি করছিলাম একটা ভাঙ্গা একটা টিভি চুরি করছিলাম।
ও, ভাঙ্গের টিভি চুরি করছিলা? এই তো, এই তো খুশি হইলাম। এই ধরো 1000 টাকা।
ব্যাপারটা বুঝলাম না মাতবর সাহেব।
ওগো বান্ধনটা খুলে দাও।
এটা কেমন কথা মাতবর সাহেব, চুরি করলো তা ওদের টিয়া দিতাছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যেটা করছি এটা তোমরা বুঝবা না। ওরা ছোটখাটো চুরি করছে, এর জন্য ওকে 1000 টাকা বকশিস দিছি। যদি বড় চুরি করতো তাহলে 10,000 টাকা বকশিস দিতাম। চোর যে সত্য কথা বলে এটা তার প্রমাণ হয়ে গেল আজকে।
ঠিক আছে,
তাহলে ওগো বান্ধনটা ছাইরা দাও, ওরা যাইগা।
ওই রাতে বানটা খুলে দে।
তাহলে মাতবর সাহেব যাই আমরা।
আচ্ছা।
ও একটা কথা কথা শোনো, ওকে 1000 টাকা দিস না, ওরা তো সত্য কথা বলে নাই। ওরা এই যে 1000 টাকা দুজনে ভাগাভাগি করে ঝগড়া লাগে আবার হ্যাঁ সত্য কথা কইবো।
ও মাতবর সাহেব,
1000 টাকার লোভে।
ও মাতবর সাহেব, এতক্ষণে বুঝলাম আপনার এই কাহিনী।
চুপ করে থাকো, কথা কইও না, দেখো কি হয়।
কত দিছে?
1000 টাকা দিছে।
দে 500 দে।
কে আমি টাকা দিম কে তোরে?
দুজনটা দিছে না টিয়া?
কে দুজনটা দিছে? আমি চুরি স্বীকার করছি, খুশি হয়ে আমার 1000 টাকা বকশিস দিছে, আমি তোর টাকা দিম।
আমরা দুজনে এখন মানে চুরি করে গেছিলাম না, চুরি করলে ভাগ করলে তো এখন মানে ভাগ করতাম।
হ্যাঁ করতাম, তাই কি?
তুই এখন টাকা দিতে আমার দিবি না?
তোর দিম কে? মাত বড় খুশি হয়ে আমার বকশিস দিছে, আমি স্বীকার করছি তাই আমার দিছে, আমি তোর দিম না।
দে দে মাত্র টাকা দিছে দে।
দিম না, দিম না,
দেখছা আজকে 500 টাকা নিয়ে সামান্য নিয়ে তুই আজকে ভাগ দিবি না।
দিম না।
আমি তোর চেয়ে বেশি টাকা নিব, 10,000 দিব কইছে না, আমি 10,000ই নিবো।
হ্যাঁ নিগে পারলে
খারা সব স্বীকার করো। আমি জানি না মন্ডল বাড়ির 5টা গরু চুরি হয়েছে, আমি চুরি করছি। তারপরে চেয়ারম্যান বাড়ির গাড়ি চুরি গেছে, ওই আমি চুরি করছি। সব আমি মোর 10,000 আমার দিয়ে দিব।
আমিও স্বীকার করবো,
তুই স্বীকার করবি কেন? তুই নিচেই 500, তুই নিচেই 500।
আমিও স্বীকার করবো।
তুই আবি কে যা, তুই আবি কে যা, যা আমি যা স্বীকার করবো।
আমি যাবো,
হর তুই, হর তুই টেনে নিস, আমি স্বীকার করবো।
আমি স্বীকার করবো।
মাতবর সাহেব, মন্ডল বাড়ির গরু চুরি করছি আমি, মেম্বার বাড়ির হুন্ডা চুরি করছি আমি, সব চুরি করছি।
মাতবর সাহেব, জিগিরের বাড়ি স্বর্ণ চুরি করছি আমি,
আমি চুরি করছি নাই,
চুরি তো ডিকে নেছি আমি।
আমি চুরি করছি, তুই করছ না?
তোর মা উস্তাদ তো আমি।
কেন কইছে আমি চুরি করছি? মাতবর সাহেব আমার টিয়া দেন।
ওর মুখ থেকে শুনলাম এই বড় বড় চুরি করছে, তুই কি চুরি করছা?
আমি 5টা গাড়ি চুরি করছি, 2 ভরি স্বর্ণ চুরি করছি, আর কি চুরি করুন লাগবো?
শুনেন কানা মাতবর,
আমি কানা মাতবো না, আমি হলো দানা মাতবো।
আমি গাজীপুর থেকে 22 তলা বিল্ডিং বেচে চুরি করছি, মানুষের চুরি করে নিয়েছি।
বিল্ডিং চুরি করছা?
হ্যাঁ, আমি তো চুরি টিকিয়ে নাকছি।
মাতবর সাহেব, আমি হইলাম ওর ওস্তাদ।
মাতবর আমি হচ্ছে বড় ওস্তাদ।
ও তাহলে তুমি তো বড় ওস্তাদ।
হ্যাঁ।
এলাকার ভিতরে তাহলে ওরাই বড় চোর। ওকে ধর, গদ্দ করে পিটে দে লাঠিটা দে আমার।
মাতবর সাহেব আমাকে মারেন কে?
ও আমি তো তোকে দেখতেছি না, আমি তো অন্ধ।
মাতবর সাহেব কারে মারতেছেন? এটা তো চোরের বাড়ি লাগতেছে না।
তাহলে চোর কো?
এই যে চোর।
মার শালা, মার মার মার, ধর।
ও বাবা গো, কানার বাস্তায় মারছে রে।
কানা কস, আমি বলে এলে গানা মাত ধর, ওকে ধর, বান দেখ, ধর দে, বান দেখ, বান।